আচ্ছা রনি ভাই, দর্শক দেখতেই পাচ্ছেন মানে কি পরিমাণ মানুষের।
বাংলাদেশে পুরো বাংলাদেশকে বলে দিচ্ছি, আপনারা সবাই গাবতলি হাটে আসবেন কুরবানির গরুর জন্য। সেরা সেরা গরু ভাই, গাবতলি সেরা সেরা গরু ভাই, মধু রসমালাই গরু ভাই, মধু মধু গরু।
এই রনি ভাই, কি ব্যাপার গরুর হাট আপনি হঠাৎ?
গরুর হাটে মানে গরু দেখতেছি এবং গরু কিনতেছি।
বাপ রে বাপ, আপনি কি কুরবানি দিবেন নাকি? ক্যামেরা বন্ধ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কুরবানি দিব, এই জন্য গরু কিনতেছি।
হ্যাঁ ভাই কি বলেন, দাম কত? এই ভাইয়া দাম কত?
আড়াই লাখ।
আড়াই লাখ। ভাই এটা কি মানে এই গরুর হাটের মধ্যে সবথেকে সুন্দর গরু?
ব্যবসা সুন্দর আছে আরো।
না না, এটা তো দেখতে অনেক সুন্দর। রনি ভাই পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে এটা, পছন্দ হয়েছে এটা, সত্যি পছন্দ হয়েছে এটা আমার।
সত্যি কথা ভাই, বেচে দিবেন?
হ্যাঁ বেচবো।
হ্যাঁ রনি ভাই তো নিয়ে যাবে, খেয়ে পারবেন।
ওই রানী ভাই, আপনার পছন্দ হলে হইব না, আমরা কি করবো জানেন? মামুর লেগে লই এলো, মামু মেশিং স্টার দিয়ে খালি খাইবো।
খালি খাই
আমরা তো চোর হাজারো মোবাইল ভাই।
হ্যাঁ,
গরুর মাংস, গরু।
ডায়লগটা দেন।